নমস্কার বন্ধুরা, Anushree from Rannaghar এ সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি একটি অন্যরকম টক ঝাল মিষ্টি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কটবেলের আচার। তাহলে কটবেলের আচার কীভাবে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখবো সেটাই আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একদম গাছ পাকা কটবেল। আমি এখানে 5টা কটবেল নিয়ে নিয়েছি। কটবেলগুলো কিন্তু বেশ বড় বড় এবং কতটা কি পরিমাপে আমি করছি পুরোটা আপনাদেরকে ডিটেলসে বলবো। আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এইভাবে তৈরি করে আপনারা সারা বছর কটবেল আচার বাড়িতে রেখে খেতে পারেন। প্রথমে বেলগুলোকে আমি ভালো করে ফাটিয়ে নেব। এই দেখুন, একদম পুরো গাছ পাকা বেল। আপনারা একটা খুলছি দেখলেই বুঝতে পারবেন পুরো পেকে কালো হয়ে গেছে। এই দেখুন, বেলের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। যখন বেল কিনবেন বাজার থেকে আপনারা একটু দেখে নেবেন যেন পাকা হয়। এই যে প্রত্যেকটা বেল কিন্তু আমার একই রকম ছিল। আমি এখানে একে একে প্রত্যেকটা বেল ফাটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা বেল খুব সুন্দরভাবে পেকে গেছে আর একদম গাছ পাকা বেল। তো বেলগুলোকে আমি ভালো করে ফাটিয়ে নেব। এই প্রত্যেকটা বেল আমার ফাটানো হয়ে গেছে। এইবার বেলের ভিতর থেকে যে শাঁসগুলো সেটা একটা চামচের সাহায্য আমি তুলে নেব একটা বাটিতে। কিভাবে নিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একে একে সব বেলগুলো আমি ফাটিয়ে এখানে রেখে দিয়েছি। এইবার বেলগুলোর থেকে পুরো শাঁসগুলো আমি এই যে এইভাবে চামচ দিয়ে দিয়ে কেকে নিয়ে নিয়েছি। প্রত্যেকটা বেল থেকে একইভাবে এইভাবে শাঁসগুলো আমি নিয়ে নিয়েছি। এই দেখুন, বেশ অনেকটা পরিমাণে কটবেলের শাঁস হয়েছে আমার। এবারগুলোকে ভালো করে এরকম কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। তো ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দলা দলা ভাব না থাকে। ভালো করে ম্যাশ করে নিলে নুন, ঝাল, মিষ্টি সব কিছু ভালোভাবে ঢুকবে, আচারটা খেতেও কিন্তু ভালো হবে। ভালো করে চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইবার বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এতে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভালো করে গরম করে যে ভাজা মশলাটা আমরা দেবো সেই মশলাটা বানাচ্ছি। তো দিয়ে দিয়েছি এখানে জিরে এক চা চামচের এক চামচ মতো আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। সব কিছু ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভালো করে ভাজা হয়ে গেলে এইবার আমরা মশলাটাকে গুঁড়ো করে রেখে দেব। আচার বানানোর জন্য একই কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ তেল দিয়েছি। তেলের পরিমাণ খুব একটা বেশি দিইনি। তারপরে দিয়ে দিয়েছি কুচো করে দুটো শুকনো লঙ্কা, 2 থেকে 3টে, ঝাল যে যেমন পছন্দ করেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। তারপরে ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে ফোড়ন থেকে ভালো ভাজা গন্ধ উঠলে দিয়ে দেবো কটবেল, যেটা আমরা ভালো করে চামচের সাহায্যে ম্যাশ করে রেখেছিলাম। এটা দিয়ে ভালো করে কড়াইতে এইভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে এটা হাই আঁচে কিন্তু মেশাতে হবে।
1 থেকে 2 মিনিট হাই আঁচে মেশাবেন, তারপরে কিন্তু লো টু মিডিয়াম আঁচে মেশাতে হবে। ভালো করে এইভাবে হাই আঁচে মেশালে কটবেলের যে জলা ভাবটা, জলটা সেটা কিন্তু শুকিয়ে যাবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে দুরকম নুন ব্যবহার করেছি, যেটা সাদা রেগুলার আমরা খাই সেই খাওয়ার নুন, আর দিয়ে দিয়েছি বিট নুন। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন পছন্দ করেন মিষ্টিটা সেই অনুযায়ী দিতে পারেন। সব কিছু ভালোভাবে দিয়ে বেলের সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশতে মিশতে কিন্তু আস্তে আস্তে এটা শুকনো হয়ে আসবে, দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি অল্প একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো, ঝাল কালার দুটোই হবে। তো আপনারা যদি এটা অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। এইবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম তার গুঁড়োটা দিয়ে দিয়েছি। সবটা এখনই দেবো না, প্রথমে অল্প একটু দিয়ে দিয়েছি, বাদ বাকি নামানোর পরে আবার দেবো। তারপরে ভালো করে মিশিয়ে নেব। এই যে বেলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, খুব একটা বেশি শুকাবো না, এরকম কড়াই লেগে লেগে উঠে আসবে, দেখলেই বুঝতে পারবেন বেল আমাদের তৈরি হয়ে গেছে। এখানে যে বেলের জলাভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আর একটু শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে না। যার জন্য এইভাবে একটু শুকিয়ে নিতে হবে যাতে জলাভাবটা একদমই না থাকে। জলাভাব না থাকলে বেল কিন্তু প্রায় 1 বছরেরও বেশি সংরক্ষণ করে এইভাবে রাখা যায়। তো এই যে এখানে আমাদের জল অনেকটাই, বেলের যে জলা জলা ভাব সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আরেকটু আমি দিয়ে দেবো এখানে ভাজা মশলা, যেহেতু অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। তো ভাজা মশলা দিয়ে এইবার এই যে তৈরি হয়ে গেল আমাদের আজকে টক ঝাল মিষ্টি কটবেলের আচার। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।